আজকের রেসিপি দারুণ স্বাদের মুখরোচক কুড়কুড়ের চাট। খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো হয়। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা পরিমাণ কুরকুরে নিয়েছি, আপনারা পরিমাণটা কম বেশিও করতে পারেন। এবার এই কুরকুরেগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি আর এই চাটটা রেডি করে নেব। তার জন্য একটা বড় সাইজের মিক্সিং বোল নিতে হবে। আর সেদ্ধ আলু নিয়েছি। আলু সেদ্ধটাকে এইভাবে স্লাইস করে কেটে নিতে হবে। আপনারা চাইলে একটু বড় বড় সাইজের টুকরো করেও কাটতে পারেন, আর নাহলে ছোটো সাইজের টুকরো করেও কাটতে পারেন। দুটো সেদ্ধ আলু স্লাইস করে কেটে নিয়েছিলাম। এখন আমি দিয়ে দিলাম কুচনো টমেটো, কুচনো কাঁচা লঙ্কা আর কুচনো ধনে পাতা। এবার মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা আপনারা চাইলে কম বেশিও করতে পারেন, চাইলে বেশি করেও দিতে পারেন বা কম করেও দিতে পারেন। এখন আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম, মানে স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ নুডলসের মশলা। যেহেতু এটা কুরকুরের চাট, তাই অল্প একটু আমি নুডলসের মশলা দিলাম। এতে স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসবে। তারপরে সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যখন সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন একটা হাফ লেবু নিতে হবে আর লেবুর রসটা দিয়ে দিতে হবে। এইভাবে একটু প্রেস করে লেবুর রসটা ছড়িয়ে দিলাম। এতেও স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসবে। আর এক চামচের মতনই লেবুর রস দিতে হবে। এখন আমি এক মুঠোর মতন ভাজা চীনাবাদাম দিয়ে দিলাম। তারপর আবারও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। হঠাৎ করে দারুণ কিছু মুখরোচক রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো হয়। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি যে কুরকুরেগুলোকে আলাদা করে রেখেছিলাম সেইগুলোকে মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম। আর একইভাবে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের কুরকুরের চাট। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুব ভালো হয়। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। এখন এই কুরকুরের চাটটাকে একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।